আজকে আমরা ভগ্নাংশ নিয়ে আলোচনা করব, ঠিক আছে? কি নিয়ে আলোচনা করব?
ভগ্নাংশ।
হ্যাঁ, ভগ্নাংশ নিয়ে আলোচনা করব। আচ্ছা বলো তো, তোমরা ব্রেড খেতে কে কে ভালোবাসো?
আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। তো আমি তোমাদের জন্য ব্রেড নিয়ে এসেছি। তো ব্রেড নিয়ে এসেছি, দেখো তো উমর এখানে কটা ব্রেড আছে গুনো তো, গুনো, গুনছো?
চারটা। হ্যাঁ।
দেখো তো রাইহান কটা আছে?
চারটি।
চারটি ব্রেড আছে। আফরিন কটা আছে?
চারটি।
চারটি ব্রেড আছে। আমরা এই চারটি ব্রেড এবার ভাগ করব সমান ভাগে। আমি যদি সমান না দিই তাহলে কি হবে? সমান না দিলে তোমরা ঝগড়া করবে, তাই তো?
হ্যাঁ।
না না না, ঝগড়া করতে হয়নি, হ্যাঁ ঝগড়া করবে না। তো আমরা ঝগড়া করব না, কিন্তু সমান করে ভাগ করব কি করে? তাহলে একটা আমি রাইহানকে দিলাম, একটা আমি উমরকে দিলাম, আর একটা আফরিনকে দিলাম, ঠিক আছে? আচ্ছা, তবুও তো একটা রয়ে গেল, তাই তো? এবার এটাকে কি করা যাবে? এটা
তিন ভাগে ভাগ করতে হবে।
তিন ভাগে ভাগ করতে হবে, তো সমান সমান ভাগ করতে হবে, তাই না? তো তিন ভাগে যদি আমি ভাগ করি তাহলে তোমরা কি কি পাবে দেখি। তবে আমরা এবার দেখি আমরা খাতা কলমে কীভাবে করব, তাই না? এবার এই যে দেখো ভগ্নাংশ বা ফ্র্যাকশনের ব্যাপারটা, রাইহান একটা গোটা পেয়েছিলে, উমর তুমিও একটা গোটা পেয়েছিলে, আফরিন তুমিও একটা গোটা পেয়েছিলে, ঠিক আছে? এবার আমাদের যে একটা ছিল আরও চারটার মধ্যে আরেকটা যে ছিল সেটাকে আমরা ভাগ করলাম, তিনটি ভাগে ভাগ করছি, তাই না? তো তিনটি ভাগে ভাগ করেছি। এবার রাইহান কি পাবে? রাইহান একটা গোটা পাবে আর একটা অংশ পাবে, ঠিক আছে? তাহলে এটাকে আমি কীভাবে লিখবো লেখার সময় বলো তো? এক পূর্ণ কি লিখবো?
এক
এক পূর্ণ একের তিন। অর্থাৎ আমার এখানে যে শেষে আরেকটা রুটি ছিল ওটাকে আমরা কি করেছিলাম বলো তো? তিনটা ভাগ করেছিলাম, অর্থাৎ তিনটা ভাগের মধ্যে একটা ভাগ রাইহান পেয়েছে, আর একটা তো গোটা পেয়েছে আগেই, তাহলে একটা গোটা আর একটা এক, তিন ভাগের মধ্যে এক ভাগ পেয়েছে, তাহলে হয়ে গেল এক পূর্ণ একের তিন রাইহান পেয়েছে। আর উমর পেয়েছে কত? উমর পেয়েছে একটা গোটা আর একইভাবে তিন ভাগের মধ্যে এক ভাগ, অর্থাৎ এক পূর্ণ একের তিন, এটাও উমর পেয়েছে।
আচ্ছা, আফরিন কি পেয়েছে? আফরিনও তাই পেয়েছে, একটা গোটা আর একটা তিন ভাগের মধ্যে এক ভাগ পেয়েছে, অর্থাৎ 1 পূর্ণ 1-এর 3। এইভাবে করে আমরা এখন দেখলাম যে কে কত করে পেয়েছে। তাহলে তোমরা প্রত্যেকে কে পেয়েছো? রাইহান কত পেয়েছে বলো? এক পূর্ণ, বলো এক পূর্ণ 1-এর 3।
শূন্য একের তিন।
উমর পেয়েছে এক পূর্ণ 1-এর 3।
একের তিন। একের তিন।
আফরিন পেয়েছে এক পূর্ণ 1-এর 3।
একের তিন।
তো এই হলো আমরা ভগ্নাংশ জানলাম, এটাকে ভগ্নাংশ বলে, অর্থাৎ আমরা কে কতটুকু করে পেয়েছি, সমান সমান পেলাম কিনা সেটা খাতা কলমে কীভাবে লিখবো সেটাও দেখে নিলাম। তাহলে আর আমাদের মধ্যে ঝগড়া হবে?
না।
আর আমরা ঝগড়া করব?
না।
ঠিক আছে, কীভাবে আমরা রুটি ভাগ করব সেটা দেখে নিলাম। এরপরের দিন আমরা অন্য কিছু শিখব, ঠিক আছে? ঠিক আছে, বেশ।
হ্যাঁ।